জানি না। আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়ানিয়া মতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়ানিয়া মতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে পুত প্রেমে রহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না।
আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি খাজা রাজাওয়ানি আমতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতে রঙের তুমি আমায় করেছো খোদা, থাকি ভাবের পথে চলে জোরে সরে তুমি গহনা তো বোঝা। সম্মানে অসীম ইজ্জতে রঙের তুমি আমায় করেছো খোদা, থাকি ভাবের পথে চলে জোরে সরে তুমি গহনা তো বোঝা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে। প্রত্যেকবার আমরা যেমন ভাবে অনুষ্ঠান করি ইনশাআল্লাহ এখানেও একইভাবে করব। তবে আজকে কিন্তু গজলের দিকে ফোকাস নেই, কারণ আমি দেখছি সবাই ওই ছেলের দিকে তাকিয়ে আছে। আমি গজল বলছি আর ফলো করছি মানুষের মুখের দিকে তাকিয়ে, সবাই ইমরান ভাইয়ের দিকে তাকিয়ে নেই আজকে, আজকে ওই চিটকানার দিকে তাকিয়ে আছে। আজকে চিটকানা ভাইরাল, আজকে রে কিচ্ছু করার নেই। কি ইউটিউবাররা ভাইরাল হবে না হবে না, একদম চিটকানা ভাইরাল।
আমার মনের ঘরেতে সবাই বলেন, সবাই মিলে বলতে হবে, নইলে হবে না। জোরে বলতে হবে, আরো জোরে। যারা রাস্তাঘাটে এদিক ওদিকে আছে, প্রতি বছরের তুলনায় এবছর অনুষ্ঠানটা একটু অন্যরকম ভাবে সাজাতে হবে। এই কচি তোরা বস, বস ওখানে বস, বসে যা। চলো এক আওয়াজে।
আমার মনের ঘরেতে,
হ্যাঁ, এই তো বাঘের মতো আওয়াজ হবে একদম, ঠিক আছে? যেমন চৌমাথায় বাঘ দাঁড়িয়ে থাকে ওই রকম বাঘের মতন আওয়াজ দিতে হবে, জোরে হবে।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে।
কয়েকটা বাচ্চা কাচ্চা আছে, কয়েকটা বাচ্চা কাচ্চা আছে যারা আওয়াজ দেয় না। কচি সত্যি কথা বলছি, যারা আওয়াজ দেয় না একটা কারোর বিয়ে হবে না, বলে দিলাম। একটা কারোর বিয়ে হবে না। যারা আওয়াজ দেবে তাদের বিয়ে হবে, যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না, ঠিক আছে? এইবার দেখবো কারা কারা জোরে আওয়াজ দিচ্ছে, জোরে হবে। আর আমি যে দামি উপহারটা নিয়ে এসেছি, যখন দুজনকে দেবো তোমাদের কিন্তু চোখ দিয়ে পানি পড়বে যে এই সামনা কেন পেলাম না। অনেক দামি একটা উপহার কিন্তু, ঠিক আছে? জোরে হবে দেখি।
আমার দয়ার নবী রে,
এই দাঁত ফোকড়া, তুই আওয়াজ দিছিস? জোরে আওয়াজ দিবি, আরো জোরে হবে দেখি।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, বলো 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 দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে।
বাস, দুটো পরীক্ষা হবে, একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল। এই একটা টেস্ট একটা ফাইনাল। মাইক আওয়াজ আসছে, কথা বলো না। দুটো কলি হবে, একটা টেস্ট হবে, একটা ফাইনাল হবে, ঠিক আছে? এই দুটো কলিতে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাদের লটারি লেগে যাবে। কে দেখবে? রোহন ভাই আছে এখানে? ভাই একটু দেখতে হবে, নইলে আমি তো দামি উপহার কাকে দেবো আমি জানি না। তুমি একটু দেখে দাও কোন দুজন জোরে আওয়াজ দিচ্ছে। এইবার আওয়াজ হবে, হাত উঁচু করে হবে, বুঝে এসছে? হাত তুলে হবে, দেখবো। রেডি সবাই? ফুল চার্জ দিয়ে নাও দেখি।
মোরা যদি ডানাওয়ালা তোরা কি গালাগালি দিলি বাবা? ঠিক বোঝা গেল না, কিন্তু আরো জোরে হবে, আরো জোরে হবে। ফুল চার্জ দিয়ে নবীর জন্য আওয়াজ হবে, জোশ নিয়ে। যার গলায় যত জোর আছে সে তত জোরে আওয়াজ দেবে। দেখি
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
দেখছো তো ভাই? হ্যাঁ? ও আমাকে বসতে বলছো। রোহন ভাই তুমি কি দেখেছো? দেখেছো? আচ্ছা রোহন ভাই দেখে নিয়েছে, তবে এক্ষুনি ডাকবো না, আর একটা ছন্দ হবে ফাইনাল রাউন্ড। এবার ফুল গজল, সেটা হলো মা ফাতেমার ইন্তেকাল। মা ফাতেমার ইন্তেকালের একটা ঘটনা শোনাবো, চোখ দিয়ে পানি বার হয়ে যাবে। আর আরেকটা গজল হলো নবীর মেয়ে ফাতেমা কেমন নারী ছিল। এই গজলগুলো আমাদের জীবন পরিবর্তন করবে, আমার মায়েদের জীবন পরিবর্তন করবে। এই দুটো গজল শোনার জন্য অপেক্ষা করেন। একবার আমি বাচ্চাদেরকে নিয়ে আর একটা গজল একটুখানি গেয়ে নেবো, তারপর আমাদের রুহুল আমিন ভাই আসবে গজল গাওয়ার জন্য। কচি রেডি? সবাই রেডি? দেখি এক আওয়াজে উর্দু গজলের ফরমাইশ। আমি বলবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তোমরাও আমার সঙ্গে গাইবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পারবে তো ইনশাআল্লাহ? পারবে তো? দেখি।
तुम भी करके उनका चर्चा, अपने दिल चमका, उच्च में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर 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 लहराओ पुकारो या रसूल अल्लाह या
এরা বুঝতে পারেনি মনে হয়। তোমরা বুঝতে পারোনি নাকি? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যার গলায় যত জোর আছে সে তত জোরে আওয়াজ দেবে। দেখবো ওটা কমাও, ইকোটা কমাও, দেখবো কে তাড়াতাড়ি ঘাম বার করতে পারে গায়ে থেকে। ঠিক আছে ইনশাআল্লাহ দেখা যাবে এবারে কার গলায় কত জোর আছে। দেখি।
ইয়া রাসূলুল্লাহ
এইরকম আওয়াজ দিলে ঘাম বার হবে না, আরো জোরে দিতে হবে। আমি দেখেছো কতটা প্রেশার নিয়ে গজল গাইছি, এতটা প্রেশারে গজল গাইতে হবে। দেখি,
ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে জোরে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा अपने दिल चर्चा, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, आरो जोर या रसूल अल्लाह, या হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, গজল ভালো লাগছে বাবা? গজল ভালো লাগছে? সত্যি ভালো লাগছে? গজল যদি ভালো না লাগে, ওয়াজের পদ্ধতি জানা আছে আমার, আমি ওয়াজও করতে পারি, গজল যেমন বলতে পারি ওয়াজও আমি করতে পারি। বাবা, নবীর জন্য যদি গলা ছেড়ে আওয়াজ না দাও।